One in one out প্রকল্প চালু করেছে যুক্তরাজ্য, যার মাধ্যমে যুক্তরাজ্যে যারা অবৈধভাবে ছোট নৌকায় করে ইমিগ্রেন্ট প্রবেশ করবে, তাদেরকে ডিটেনশন সেন্টারে রাখার পর ফ্রান্সে ফেরত পাঠানো হবে। গত জুলাইতে এ ধরনের একটি চুক্তি স্বাক্ষর করেছিল যুক্তরাজ্য এবং ফ্রান্স, এবং সেটি 6 আগস্ট থেকে কার্যকর শুরু করেছে। হোম অফিস বলছে, ওই দিন তারা 155 জন অবৈধ ইমিগ্রেন্ট যারা ডোভারে ছোট নৌকায় করে যুক্তরাজ্যে এসেছিল, তাদেরকে ডিটেনশন সেন্টারে পাঠানো হয়েছে। তাদের প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, বায়োমেট্রিক নেওয়া হচ্ছে এবং তাদেরকে ডিটেনশন সেন্টারে রাখার পর তাদেরকে আবার ফ্রান্সে ফেরত পাঠানো হবে। এর পরিবর্তে one in one out এই প্রকল্পের আন্ডারে ফ্রান্স থেকে যারা একটি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যারা পাশ করবে, যাদের অ্যাসাইলাম আবেদন গ্রহণ করার মতো হবে, তাদেরকে ফ্রান্সে আনা হবে। এক্ষেত্রে হোম অফিস একটি online platform set up করেছে, যেখানে যারা যুক্তরাজ্যে আসতে ইচ্ছুক তারা আবেদন করবে, তাদের নিরাপত্তা পরীক্ষা করা হবে, তাদের বায়োমেট্রিক নেওয়া হবে এবং যদি মনে হয় যে তাদের অ্যাসাইলাম আবেদন যুক্তরাজ্যে এসে সফল হতে পারে, তাদেরকে যুক্তরাজ্যে আনা হবে 3 মাসের ভিসা দিয়ে। এই সময়ে তারা অন্যান্য অ্যাসাইলাম আবেদনকারীর মতো কোনো ধরনের কাজ করতে পারবে না, কোনো পড়াশোনা করতে পারবে না কিংবা কোনো ধরনের বেনিফিট নিতে পারবে না। হোম অফিস কিছু ভিডিও ফুটেজ দিয়েছে, সেখানে দেখা যাচ্ছে ডোভারে আসা অবৈধ ইমিগ্রেন্টদেরকে তারা ডিটেনশন সেন্টারে নিয়ে যাচ্ছে, সেখানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, তাদের বায়োমেট্রিক নেওয়া হচ্ছে এবং তারপর তাদেরকে ডিটেনশন সেন্টারে রাখা হচ্ছে। যে one in one out চুক্তি ফ্রান্স এবং যুক্তরাজ্যের মধ্যে হয়েছে, তো সেখানে বলা হয়েছে যারা অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করবে তাদেরকে এইসব প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা শেষে 24 ঘন্টার মধ্যে ফ্রান্সের কর্তৃপক্ষকে জানাবে যুক্তরাজ্য এবং ফ্রান্স 14 দিনের মধ্যে সেখান থেকে কাদেরকে আনা হতে পারে সে বিষয়টি যুক্তরাজ্যকে জানাবে। তবে হোম সেক্রেটারি ইভেতা কুপার বলেছেন, তিনি এখনও নিশ্চিত নন কতজনকে এইভাবে এই চুক্তির অধীনে ফ্রান্স থেকে আনা হতে পারে। তারা বলছেন, এটি শুধুমাত্র করা হচ্ছে যাতে করে কেউ অবৈধভাবে যুক্তরাজ্যে আসতে উৎসাহিত না হয়। এদিকে ফ্রান্সে একটি লিফলেট বিতরণের খবর পাওয়া গেছে, বিবিসি জানিয়েছে। সেখানে বলা হচ্ছে যাতে কেউ অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ না করে, কারণ যদি কেউ যুক্তরাজ্যে প্রবেশ করে তাহলে তাকে ফ্রান্সে ফেরত পাঠানো হবে। হোম অফিসের হিসাব অনুযায়ী জুলাই পর্যন্ত যুক্তরাজ্যে অবৈধভাবে প্রায় 25,000-এরও বেশি মানুষ প্রবেশ করেছে, যেটি একটি রেকর্ড, যেটি বলা হচ্ছে এই সময়ে গত বছরের তুলনায়, অর্থাৎ 2024 সালের তুলনায় 49% বেশি। এই অবস্থায় সরকার যে কোনো মূল্যে অবৈধ প্রবেশ ঠেকাতে মরিয়া হয়ে উঠেছে। যদিও বিরোধী দল কনজারভেটিভ দল বলছে তাদের রুয়ান্ডা পলিসিটা বাতিল করা লেবার সরকারের জন্য একটি বড় ধরনের ভুল ছিল এবং এগুলো যেগুলো করছে সেগুলোতে আসলে অবৈধভাবে যুক্তরাজ্যে আসা লোকজন কমানো সম্ভব হবে না। এর পাশাপাশি চ্যারিটি সংস্থাগুলো বলছে তারা যেসব অবৈধ ইমিগ্রেন্টকে ডিটেনশন সেন্টারে রাখা হচ্ছে তাদেরকে আইনি সুরক্ষা দিতে তারা কাজ করছে। সরওয়ার হোসেন, Top News, London.